আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে প্রফেশনালদের মতো আপনার ভিডিওতে বিভিন্ন রকমের স্টাইলিশ বাংলা ফন্ট বা লেখার স্টাইল অ্যাড করতে হয়। প্রসেসটা খুবই সিম্পল। আপনি ফন্টগুলোকে ডাউনলোড করবেন, সেগুলোকে ইনস্টল করবেন এবং কাইনমাস্টার অ্যাপস ব্যবহার করে আপনার ভিডিওতে অ্যাড করবেন। প্রথমে আমরা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। এখানে সার্চ বারে গিয়ে লিখব বাংলা ফন্ট ফ্রি ডাউনলোড। এখানে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিপিঘর ফ্রি বাংলা ফন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর স্ক্রল করে একটু নিচে গেলে দেখতে পাবেন লিপিঘরের যে ফন্টের যে ফ্রি ফন্টগুলো আছে এগুলো, এখানে একটা ক্লিক করে দিবেন এই ফ্রি ফন্টের উপরে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফন্টের স্টাইল কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনি এখান থেকে বেছে বেছে যেই ফন্টের স্টাইলটা, এখানে কিন্তু অনেকগুলো পেজ আছে। আমরা প্রথম এক নাম্বার পেজে আছি, আপনি দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এরকম করে বিভিন্ন পেজে কিন্তু আপনি যেতে পারবেন। ধরুন আমরা এখান থেকে এই ফন্ট স্টাইলটাকে, এই স্বাধীনতা টু পয়েন্ট জিরো আলিনুর ইসলাম, এটাকে ডাউনলোড করব। এখান থেকে এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিব। ডাউনলোড অপশনে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে যখন আমরা আরেকটু নিচে যাব, এখানে দেখতে পাবেন এই ডাউনলোড আরেকটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে এই টিক মার্কটাকে মার্ক করে দিয়ে তারপর আবারও এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন আপনার ফাইলটা কিন্তু ডাউনলোড হচ্ছে। এখন এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। তারপর এই ফাইলটাকে আমরা ওপেন করলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাত্র এই ফন্ট স্টাইলটাকে ডাউনলোড করলাম। এখন এখান থেকে আনকম্প্রেস একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে এই ভিউতে একটা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোল্ডার। এখান থেকে আমরা প্রথমে এই ইউনিকোডে একটা ক্লিক করে দিব। তারপর এই নিচের যেই ডট ডাবল টি এফ যেই ফাইলটা আছে এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবেন এটা কিন্তু ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে ওকেতে ক্লিক করে কনফার্ম করে দিলেই কিন্তু আপনার ফন্টটা ইনস্টল হয়ে গেল। এখন এই ফন্টটা আপনি কাইনমাস্টার অ্যাপস ব্যবহার করে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। ক্যাপকাট বলুন, বিভিন্ন রকমের ভিডিও অ্যাপস বলুন, যে কোনো ধরনের অ্যাপস ব্যবহার করেই কিন্তু এই ফন্টটা আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। চলুন আমরা ফন্টটা একটু প্র্যাকটিস করি। ধরুন এখান থেকে আমরা যে কোনো একটা প্রজেক্টে চলে গেলাম। এখন যদি আমরা এখান থেকে এই লেয়ার অপশনে ক্লিক করে তারপর এই টেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে বাংলা সিলেক্ট করে ধরুন আমরা লিখে দিলাম আমার সোনার বাংলা, সোনার বাংলা। এখন এখান থেকে ওকে ক্লিক করে দিলেই কিন্তু দেখতে পাচ্ছেন এই লেখাটা কিন্তু আমাদের এই ডিসপ্লেতে চলে আসছে, মানে আমাদের ভিডিওর মধ্যে চলে আসছে। এখন এটাকে ধরুন আমাদের বোঝার সুবিধাতে প্রথমে একটা কালার গ্রেডিং করে নেই। এখান থেকে আমরা একটা বর্ডার সিলেক্ট করে দিব। বর্ডার সিলেক্ট করলে কিন্তু লেখাটা অনেক সুন্দর দেখা যায়। আপনি যে কোনো ধরনের বর্ডার সিলেক্ট করতে পারেন। এখন কিন্তু যে ফন্টগুলো আমরা ডাউনলোড করলাম এই ফন্টের স্টাইলটা চেঞ্জ করার জন্য আমরা একেবারে এই সেটিং অপশনের উপরে এখানে দেখতে পাচ্ছেন এই ফন্ট একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মাই ফন্ট, এই মাই ফন্টে ক্লিক করে দিলে যে ফন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি সব ওই গুগল ক্রোম থেকে কিন্তু ওই লিপিঘর থেকে কিন্তু ডাউনলোড করেছি।
আপনারা এখানে এসে দেখতে পাবেন আপনারা যে ফন্টটা মাত্র ডাউনলোড করেন একদম শেষের ফন্টটা, এটাকে ক্লিক করে এখান থেকে এই টিক মার্কে ক্লিক করলেই দেখতে পাবেন আমাদের লেখার স্টাইলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনি এভাবে বিভিন্ন রকমের ফন্ট স্টাইল কিন্তু একে একে আপনার পছন্দ মতো, চাহিদা মতো আপনি ওই লিপিঘর থেকে ডাউনলোড করবেন, তারপর ইনস্টল করলে সেটা এই কাইনমাস্টারের ফন্ট সেকশনে চলে আসবে। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যে বিষয়টা কমেন্ট করে জানতে চাইবেন আমি সে বিষয়ের উপর ভিডিও বানাবো ইনশাল্লাহ। সো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী সপ্তাহে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।